সো গাইজ, আমরা একটা চিলকিরহাটের দোলযাত্রা মেলা বাড়িতে চলে আসলাম। একটা বিখ্যাত ঐতিহ্যবাহী একটা দোলযাত্রা মেলা বাড়িতে আমরা চলে আসলাম। মানে হোলির দিনে হয়, যেদিন মেন হোলি, তার মানে দোলযাত্রার পরের দিন এই আর কি মেলাটা হয়। এই মেলাটা একদিন ব্যাপী হয়, কিন্তু এবারে আর কি 7 দিন ব্যাপী মেলাটা হবে। তোমরা অবশ্যই আসতে পারো। তো আগামী মঙ্গলবার কালকে আর কি শুরু হয়েছিল, আরও এখান থেকে আরও এক সপ্তাহ চলবে, তারপরে আর কি এই মেলা শেষ হয়ে যাবে। তোমরা অবশ্যই আসতে পারো চিলকিরহাটের ঐতিহ্য দোল মেলা বাড়িতে। একটা কথা আছে না, কোচবিহার রাজ, বলরামপুরের বাস, প্যাটলাটের গোল, চিলকিরহাটের দোল। তো অবশ্যই তোমরা এই ঐতিহ্যবাহী মেলাতে চলে আসতে পারো।
মেন যে স্কুল গেট রয়েছে সেই স্কুল মাঠে আমাদের মেলাটি।
দোল ঠাকুরকে পুজো করতে যা যা সরঞ্জাম লাগে এখানে পেয়ে যাবেন। এখানে মাঠে দোকান দিছে। আর দোল ঠাকুরকে পুজো করার জন্য কত মানুষের ভিড়।
जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद गौर भक्त वृंद। हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम राम राम।
এই লাইনটাতে 14টা ঠাকুর আছে, ওইদিকে 5টা, তো 19টা ঠাকুর এখনো আছে। আর ওখানে হচ্ছে একটা, তো 20টা টোটাল ঠাকুর আছে। তো দেখো মানে এগুলো সব ডোল ঠাকুর, অনেক দূর দূরান্ত থেকে এই ডোলগুলো আসে। সার্বজনীন doll utsob পরিচালনায় চিলকিরহাট গ্রাম পঞ্চায়েত, সহযোগিতায় Chilkirhat club and rural library.
Guys, মেলা বাড়ির যা ভিড়, কি বলবো, মেলা বাড়িতে আর কি ঠেলা খাওয়া হচ্ছে।
ওই মাঠটা থেকে এই মাঠে আসলাম। এটা হচ্ছে মানে নয়া হাটে আর কি, চিলকিরহাট নয়া হাটের ওইখানে মাঠটা, ওই মাঠে আর কি এই মেলাটা হচ্ছে। একই মেলা, ওখানে একদিন হবে, এখানে 7 দিন হবে, 7 দিন ব্যাপী।
কোনে ট্রেন ছাড়বেন? হ্যাঁ, এমনি হয়েছে লোকো পাইলট, পাইলট নেওয়া স্টার্ট করে দাও।
স্যার স্যার বন্ধু ফোন করে নিয়েছে আমাকে, তাড়াতাড়ি মেলা পৌঁছে হয়ে এসো, লজ্জা লাগতা है। ঠিক আছে, ও তারপরে ছাড়বেন। ও ঈদে কথা কর বাইরে তো ছাড়ছেন না, ওলা ধরো, ওলা ভালো করে ধরেন। আর কি ট্রেনটা ছাড়লো, আমরা এখন নেমে পড়লাম। এখন আমরা যাচ্ছি আর কি ওই মেলা বাড়িতে যাবো। তো চলো আর কি যাই। আর ভাইটা চড়তে পারলো না আর কি, আমার কাছে পাইছি নাই যে, এই জন্য চড়ি নাই আর কি। ও বিশাল বড় নাকের দোলা চড়ছে, এখানেও আর কি 50 টাকা করি। এখন আমরা এখান থেকে আর কি বেরিয়ে পড়ি, এখন ওই মেলা বাড়িতে আর কি যাই। এখানে অনেক ঘোরাঘুরি হলো, এখন চলো ওইখানে যাই। আর একটা ছোট ভাইকে নিয়ে যাচ্ছি মেলা বাড়িতে ঘুরতেছি আর কি। 20 টাকা মাত্র, অনলি 20 টাকা টিকিটের দাম। আর 20 টাকা দিয়ে একটা ড্রেসিং টেবিল নিয়ে যেতে পারবেন কি। মানে চিলকিরহাট যে হাই স্কুলটা আছে, হাই স্কুল ঠিক মানে পিছনেই আর কি এই আর কি মেলাটা নতুনভাবে বসছে। আগের বারও বসছিল, তার আগের বার আর কি বসছিল, তারপরে আর কি আগের বার হয় নাই, গতবার হয় নাই, তার আগের বার হয়েছিল, কিন্তু তারপরে আগের বার আসেনি, এবার আসছে। প্রচুর জাম আছে, তো আমরা দেখি জামটা পার হয়ে তারপরে তোমাদেরকে আর কি দেখাইছি, মানে দেখাইতেছি ওই মেলাটা আর কি। তো ওই মেলাটা কিছু দেখা হয়েছে, তো আবার আর কি দোস্তগুলো ফোন করতেছে যে ওইখানে আয়, এখানে আয়, তার জন্য যাচ্ছি। মেলা বাড়ি আরো এখান থেকে 500 মিটার দেখো, তাই 500 মিটার আগেই দেখো কত লাইন। চিলকিরহাট বাজারে দেখো ওইখানে ভিড়, আমরা ওইখানেও আর কি বাজারে ভিড়। আর তো এখানে অনেক প্রশাসনিক আসছে, দেখো গাইস গেটে কি ভিড়। একটা ঐতিহ্যবাহী চিলকিরহাটের দোলযাত্রা, একটা কথাই আছে না, কোচবিহারি রাস, বহরমপুরের বাস, প্যাটলাটের গোল, তো তেমনই চিলকিরহাটের ডোল, শুধু ভিড় দেখো। একটা ঐতিহ্যবাহী মেলা বলতে পারো, কারণ এটা সেই রাজার আমল থেকে এই চিলকিরহাটের doll মেলা। আর গাইস ব্যাপারটা হচ্ছে মানে একটা কথাই আছে, কোচবিহারি রাস, বহরমপুরের বাস, প্যাটলাটের গোল, তো তেমনই চিলকিরহাটের এই ডোল মেলা। তো এই ডোল মেলাতে আসলাম, এখনো আর বাকি আছে বহরমপুরে যাওয়া আর হচ্ছে প্যাটলাহাটে যাওয়া, তো দেখা আর কি। তো চলো আমরা এখন ফুচকার দোকানে আছি, তো ফুচকা খাবো আর কি। তো রজত দাদা আগে আগে খাইতেছে, এটা মানা যাচ্ছে না, ওটা অন্যায়।
না ইয়ে অল্প দেরি হচ্ছে বুঝছেন, মেলা অল্প হারিয়ে গেছিল, লোকটা বেশি হয়ে গেছে না তার জন্য।
হ্যাঁ, তো আমরা এর খাওয়ার পরে আমরা খাবো কি ভাই, ঠিক না? তো আমরা ভাই আর আমি লালটু লালটু।
তবে আর খাওয়া শেষ, বিল দিবে বুঝছেন অধীন, অধীন দাদা বিলটা দিবে না, বিল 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 কে দেবে?
দিল আমার রজত দাদা দিবে,
আমি দিব, ঠিক আছে।
তো খাওয়ার প্যান্ডেলে ঢুকছি কিন্তু খামো না, আর এখান থেকে বেরিয়ে যাবো আর কি।
আমরা খাবো লাস্টে বুঝছেন, বর্তমানে ভিড় আছে
ভিড়ে যেন খামো না, এমনি ঢুকিল আলা বাইরে হবো আর কি।
না, দেখা করে ঢুকছি।
ও দেখা করে ঢুকছি, হ্যাঁ হ্যাঁ ঠিক। গাইস দোলের মেলা খান কেমন লাগে নিচ্ছে?
খুব বিশেষ ভালো, কিন্তু মনের মানুষ খুঁজে পাইলাম না, এটাই দুঃখজনক।
হ্যাঁ ঠেলা খান নাই।
ঠেলা মানে আর কি কোন মনের ভিতরে।
ব্যাপারটা হচ্ছে এই মেলাটা আর কি মানে আজকে শেষ, তো আর কি ওই যে নাকরদোলার মেলাটা ওখানে আর কি 7 দিন আরো হবে। আপনি বলছে বাড়িতে যাবেন না?
বল লাগবে, এই বল লাগবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এখন আর কি ওই মেলাতে যাই, ওই মেলা আর কি 7 দিন ব্যাপী থাকবে,
একটা বাসি নিচে দেখো।
মেলাটা হবে 7 দিন ব্যাপী, তো অবশ্যই তোমরা আসতে পারো। তো কোচবিহার টু চিলকিরহাট।
দোকান আসলে এই মেলার কি হয় শোভা।
কেমন আছিস? ভালো আছিস? তো গাইস আমরা এখন আর কি ট্রেনে চড়বো, টয় ট্রেনে। ফার্স্টে আর কি বাচ্চাদের মতো করে আমরা ট্রেনে চড়বো। এখন আর কি ট্রেনটা থামলে এখন ট্রেনে আমরা চড়বো। তো চলো দেখি ট্রেনে এখন চড়ি। আর এত লাইন দাঁড়াইতে লাগে ট্রেনে, মাথা নষ্ট। তো দেখি আস্তে আস্তে আর কি সবাই প্রবেশ করি। ফিয়েনি আর কি ফিয়েনির জন্য আর কি চড়তেছি। আমরা দুবাই যাচ্ছি, তো চলো ট্রেনের টিকিট আছে আমার বিয়েনির সঙ্গে দুবাই যাচ্ছি আমরা। তো গাইস আমরা আর কি ট্রেনে ফাইনালি চললাম, এখন আমরা আর কি কোথায় যাচ্ছি? দুবাই। তো দেখি ফার্স্ট টাইম আর কি চড়া টয় ট্রেনে। তো বিয়ানি কেমন লাগে স্যার?
তো জীবন উঠি নাই।
জীবনে ওঠে না আজকে ফার্স্ট, তো আমিও ফার্স্ট। তো চলো দেখি বিয়ানি এটা শাড়ি যায় চলি যায়। ও ও টাটা, দুবাই যাচ্ছি গাইস, দুবাই। গাইস ফাইনালি আর কি ট্রেনটা ছাড়লো, তো এখন যাচ্ছি দুবাইয়ের দিকে।
দুবাই।
দুবাই ট্রেনে করে দুবাই। গাইস ট্রেনটা দেখো কেমন করে পাকায়। ও ওই দেখো ওই দেখো ওই দেখো, এই স্টেশন খালি বারবার আসি গাইস, এটা মারা যাচ্ছে না, এটা অন্যায় হচ্ছে। হ্যালো দোস্ত, আমার বিয়ে নি, ও বিয়ে নি, কি হয়েছে বিয়ে নি? ভয় পাইছো? কিসের ভয়? এগুলো ট্রেন না, ট্রেনে কিসের ভয়? একটু পরে বোধহয় স্টেশনে আমাদেরকে থামাবে। আরে দেখো দোস্ত, দোস্ত মোর জন্য এত ওয়েট করেন।
এটা হলে
জিৎ তোকে বিয়ে নি, তোর ওটা যাবি না রে।
পালাইস না, পালাই।
এখন মনে হয় ট্রেনটা থামবে গাইস। এবারে ট্রেনটা থামলে এলাম মাথা নষ্ট হয়ে যাবে। আমরা পৌঁছিলাম না, বারবার একটা স্টেশনে তো পৌঁছে গেলি।
এবার থামবে, এবার থামবে।
কে ভাই ও বারবার একটা স্টেশনে পৌঁছি গিয়া, বারবার একটা স্টেশনে।
নামি বারবার একটা স্ট্যান্ড নামিলাম, উনি উল্টি এই একই স্ট্যান্ড।
দেখো আমাকে সারিস হচ্ছে, এটা কিন্তু ব্যবহার ঠিক হয় নাই, এটা খুব খারাপ ব্যবহার হয়েছে।
বাইরে থেকে একটা ভিডিও করে নাই গাইজ, এটা অন্যায় হচ্ছে। শাড়ি চুরি হচ্ছেন গা বিরিয়ানি, শাড়ি চুরি হচ্ছেন গা বিরিয়ানি, ও বিরিয়ানি শাড়ি চুরি হচ্ছেন গা। কি সেলিব্রিটি দেখা হল, এতে দেখো একটা, আয় আয় একটা আরেকটা ভালো আছিস মামি ভাবি ভাবি কেসে হো? বিরিয়ানি কিন্তু নিয়ে গেছো দুবাই, বিরিয়ানি কিন্তু তোমার বোন পালে নিয়ে গেছো দুবাই, দেখছেন?
ওই কিছু হচ্ছে।
আমরা তো এখন আসি, টাটা টাটা। এই মাঠে চলে আসলাম, মেলা মাঠে চলে আসলাম। তো চলো এখন আমরা এই মাঠে আর কি প্রবেশ করে যাই।
বল স্মাইলটা দেখাল একটু।
<laughs> নোবরা স্মাইল। এখন আমরা কি খেতে যাব?
চল না মোগলাই বড় খাই। মোগলাই খাবো, মোগলাই
মোগলাই। ঠিক আছে চলো মোগলাই খাবো আর কি। দিদি ঘরের সাথে দেখা হলে এটা মনে করো কিন্তু দিদি হয় বোন নয়, কিন্তু আজ এটা একটা দিদি। তো আমরা এখন যাচ্ছি আর কি শিলিগুড়ি চাট হাউস, তো মোগলাই খাওয়ার জন্য। আর দিদি ঘর জানে না, তাও কয়া দিলাম আর কি। নয় দেখ জানি গেল মুই বল কোয়ার চাক নাই, কিন্তু বিড়ি গেছে মুখ দিয়া। তো আমরা এখন আর কি মোগলাই খাইতে যাইতেছি আর কি, সামনে সামনে যাইতেছি, আমরা পিছনে পিছনে যাইতেছি। কে গাইস কোটে যান?
মোগলাই খাবো।
আরে শিলিগুড়ি চাট হাউস আছে,
ফাঁকা আছে, চলো না।
তো দিদি করে কোনটা পাঁচ ধরলু উঠে তুই? তো গাইস আমরা এখন জ্যোতিকে রেস্টুরেন্টে আমরা ঢুকতেছি। ফাইনাল আমরা প্রবেশ করে ফেললাম। মুখ দিয়ে চাই দিব সজাগ নেবো, সজাগ নিয়ে যান। তো দেখি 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 কেমন লাগে। তো এটা বলে নাকি মেয়ে মানুষের আর কি চশমা, তো দেখি হয় কি না হয়। এ কালা কালা দেখা যায়, নাক নাক। তো চশমাটা দিয়ে দিলাম, নিয়ে আর দিয়ে দিলাম। মোগলাই খাইতেছে। এই দেখো এই দেখো এই দেখো, নাই দিতে নাই দিতে নাই দিতে খাওয়ানো যায়। দেখো আমার কতক্ষণে মোগলাই আসবে, এখনো মোগলাই আসে নাই। মোগলাই আসি গেছে।
কোথায় তিনটা?
তুই কি খাবো? তুই কি খাবো? কি দোকানের সাথে খাবো? তুই মোগলাই খাবো না? নিলে আমরা আর কি নিলাম মোগলাই। তো এমনি তো খাবার স্টার্ট করে দিছে। তো এখন আমরাও আর কি মোগলাইটা খাই, দেখি কিরকম স্বাদ হয়েছে। নোবড়ার মতন লাগে না, ভালো লাগে। সেরে না সেরে না কেন রে, সেরে না কে? তো আমরা দেখি সবজিটা ফার্স্টে টেস্ট করি, মোটামুটি আর কি ঠিকঠাক আছে। আউ রাক্ষস খাইতেছে এমনি এখন বল খাওয়া রাখছে আর মক্ক অনেকছে জোলা। রাক্ষস খাইতেছে না। কেমন লাগে নেক্সট টাইম মোগলাইটা? কেমন লাগে নেক্সট রে? একটা কথা শেয়ার করি, মানে হাত দিয়ে খাওয়ার মতো মজা নাই, চামচ দিয়ে আমরা আর কি খাওয়া যেত, কিন্তু খাওয়া দিয়ে খাবো না, হাত দিয়ে একটা টেস্টই আলাদা।
গাইস আসল কথা আমি খাবার পাই না চামচ দিয়ে।
ঠিক ঠিক গাইস, খাওয়ার পান কিন্তু খাম না।
গাইস আসল কথা তোমাক না কয়। গাইস তোমাক আসল কথা না কয়, উনি চামচ দিয়ে খাবার পায় না, ওই জন্য হাত দিয়ে খায়।
সব মিশে কথা করা রাখছি মুই চামচ দিয়েও খাওয়ার পাং, তারপরে নাটি দিয়ে খাই, নাটি দিয়েও খাওয়ার পাং। রাখো জাগতে খাওয়া পাই শেষ নিয়ে। আই দেখো, হ্যাঁ এনে লাগ আছে, দিদিতে লাগ আছে। কে রজত তাহলে কেমন দেখ, খায় দেখ কেমন স্বাদ।
ভালো, এটা শুরু করবো এইবার।
নাও।
আমার সারি সারি খেলেন বুঝছেন, সারি সারি খায়া আমার ভিডিও বানিয়ে দিচ্ছে লাস্টে।
হ্যাঁ গাইস, হাট আমাকলা খোয়াইলেন না, আমাকে খোয়াইছেন?
হুয়াই নাই।
খোয়াই নাই। সেই সাদা।
আর গাইস ভিডিওটি বেশি বড় না করে আজকে ভিডিওটি এখানে এন্ড করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব। তো টাটা বাই। আর ফেসবুকে দেখলে ফলো করবেন অবশ্যই।